Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে, আজকে আমি আপনাদের প্রত্যেককে thank you বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। Thank you এই কারণেই, তার কারণ হচ্ছে যে আপনি ভারতবর্ষের যত সংখ্যক মানুষ আছেন তার নাইনটি সিক্স পার্সেন্ট মানুষের থেকে এগিয়ে আছেন। তার কারণ হচ্ছে আপনি শেয়ার বাজারে কাজ করছেন। আপনি প্রফিট করুন, লস করুন, যাই করুন না কেন, স্ট্রাগল করুন, যেটাই করুন না কেন, আপনি যে শেয়ার বাজারটাকে নিয়ে চিন্তিত, সেটাকে নিয়ে যে পড়াশোনা করছেন, রেগুলারলি যে ইউটিউবে দেখছেন, বিভিন্ন রকম ভিডিওস দেখছেন, স্ট্র্যাটেজি সার্চ করছেন, একটা স্টাডির মধ্যে ঢুকছেন, নাইনটি সিক্স পার্সেন্ট ব্যক্তিত্ব আছেন মানে পুরো ইন্ডিয়াতে যারা এই শেয়ার বাজারটা সম্পর্কে জানেই না বা জানলেও অ্যাভয়েড করে থাকেন। তারা এই জিনিসটা কখনোই ভাবেন না যে শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড করা যায় এবং সেটা নিয়ে যে একটা পড়াশোনা আছে, সেটা নিয়ে যে একটা চিন্তা ভাবনা করা যেতে পারে, সেটা নিয়ে তারা ভাবেই না। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে মেন্টালি, সাইকোলজিক্যালি, ইন্টেলিজেন্স ওয়াইজ আপনি এই নাইনটি সিক্স পার্সেন্ট ব্যক্তিত্বদের থেকে অনেক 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 এগিয়ে। এখন এই এগিয়ে আসাটা আপনাকে হয়তো সাময়িকভাবে, অর্থনৈতিকভাবে একটা দিক থেকে কিছুটা দুর্বল করে তুলেছে। তার কারণ কিছু রং মেথডস আপনি ইউজ করেছেন, কিছু ভুল ব্যক্তির খপ্পরে আপনি পড়েছেন, কিছু ইউটিউবারের কথা আপনি শুনেছেন যারা আপনাকে কনস্ট্যান্টলি স্ট্র্যাটেজি দিয়েছে। অনেক জায়গায় আপনি হয়তো কিছু ভালোভাবে ওই যে রিস্ক ম্যানেজমেন্ট করা, রিওয়ার্ড ম্যানেজমেন্ট করা, তার সাথে যে technical অ্যানালিসিস করা, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা, অনেক কিছু করেছেন, অনেক কিছু ভুল করেছেন, অনেক কিছু ঠিক করেছেন। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আপনার একটা যাত্রাপথ তৈরি হতে শুরু করেছে, রাইট? হতে পারে এই যাত্রাপথের শুরুর দিকে আপনি এখন হয়তো কিছুটা লসে আছেন, সেটা নিয়ে আপনি চিন্তিত হয়ে আছেন এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই যে মানসিকভাবে আপনি ভেঙে পড়ছেন, এটাই একদিন আপনাকে ঠিক সাফল্যের জায়গায় নিয়ে যাবে। কিভাবে নিয়ে যাবে, কিভাবে আপনি এই জিনিসটা করবেন সেটা আমি একদমই জানি না, বাট আপনাকে যেটা করতে হবে, আপনার রাস্তাটা নির্বাচন করতে হবে। রাস্তা নির্বাচন করার জন্য কেবলমাত্র যে Swing trade আপনি করে যাচ্ছেন সেটা করবেন তা নয়। আপনি যদি ইন্ট্রাডেতেই চেষ্টা করে যাচ্ছেন সেটাও সেটাও ঠিক, সেটাও নয়। আপনি যে অপশন ট্রেডিং করছেন সেটা কি ঠিক, সেটাও নয়। আপনি কি কমোডিটিস দেখছেন সেটাও যদি আপনি ফেল করে থাকেন তাহলে সেটাও আপনার জন্য অ্যাপ্লিকেবল নয়। কিন্তু আপনার জন্য কোনটা অ্যাপ্লিকেবল সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেই খুঁজে বের করার পথটাই হচ্ছে সবথেকে কঠিন।
আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু সার্চ করছেন এবং দেখছেন, কিন্তু একটা জিনিস আপনি ভেবে দেখুন, আপনি একই রকম জিনিস দেখে যাচ্ছেন। সেটা হয় অপশন ট্রেডিং, না হলে হয় Swing trade, না হলে হয় intraday trading, রাইট? এছাড়াও ট্রেডিংয়ের প্রচুর ফরম্যাট আছে, সেই জিনিসগুলোতে নিজেকে এক্সপ্লোর করুন। এবং যদি আপনি একজন বড় লস মেকার হয়ে থাকেন, তাহলে আপনি সবথেকে প্রথমে যে কাজটা করুন, একটা ব্রেক নিন। ব্রেক ভীষণভাবে ইম্পর্টেন্ট ট্রেডিংয়ে সফল হওয়ার জন্য। সুতরাং ব্রেকটা আগে নিন। ব্রেক নেওয়ার সময় আপনি চিন্তা ভাবনা করুন যে কত টাকা আপনি হারিয়েছেন, আপনার কাছে কত টাকার ক্যাপিটাল আছে এবং সেটাকে নিয়ে আপনি কিভাবে এগিয়ে যেতে পারেন। সেটার জন্য কোনো ইউটিউবার আপনাকে হেল্প করতে পারবে না, আপনাকে সেটার জন্য নিজেকে নিজেকেই হেল্প করতে হবে। আপনাকে কিছু বোল্ড ডিসিশনস নিতে হবে। সেই বোল্ড ডিসিশন হচ্ছে সঠিকভাবে পড়াশোনা করা, একটা বছর ব্রেক নেওয়া ট্রেডিং থেকে, যদি আপনি বড় লস মেকিং ট্রেডার হয়ে থাকেন, এবং ট্রেডিংটাকে ছেড়ে দেওয়া নয়। ব্রেক নেওয়া মানে কিন্তু ছেড়ে দেওয়া নয়, ব্রেক নেওয়া মানে হচ্ছে স্টাডি করা, যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো খুঁজে বের করা, রাইট সোর্স অফ ইনফরমেশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। তার জন্য প্রচুর ব্যক্তিত্ব আছেন, পুরো ইন্ডিয়া জুড়ে প্রচুর ভালো ভালো ট্রেডার আছেন, তাদেরকে দেখার চেষ্টা করুন। যারা পিএনএল শো করেন এবং কেবলমাত্র সারাক্ষণই আপনাকে একটা প্রফিটের লোভ দেখিয়ে যান, সেই সমস্ত ট্রেডারদের কথা বলছি না আমি। যারা আপনাকে নলেজ দিতে পারেন সেই নলেজেবল ট্রেডারদের কাছে যান, যিনি আপনাকে লাইভ ট্রেড করে দেখাতে পারেন, যিনি আপনাকে হেল্প করতে পারেন, আপনাকে একটা মেন্টরশিপ প্রোভাইড করতে পারেন, আপনাকে আপনার যে technical প্রবলেমসগুলো হচ্ছে, যে সাইকোলজিক্যাল প্রবলেমসগুলো হচ্ছে, সেইগুলো থেকে আপনাকে বের করে আনতে পারেন। আজকে আমি এই কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে আজকে থেকে একটা নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারের সূচনা হচ্ছে এবং এই নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারে যে সূচনাটা হচ্ছে, এই ফাইন্যান্সিয়াল ইয়ারের সূচনা মানে একদম প্রারম্ভেই আমি আপনাদের প্রত্যেককে এই জিনিসটা বলতে চাইছি যে আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে কি হয়েছে না হয়েছে সেটা ভুলে গিয়ে নতুন করে শুরু করুন, নতুন করে বাউন্স ব্যাক করুন। একটা বাচ্চা যখন বারবার হাঁটতে গিয়ে পড়ে যায় কন্টিনিউয়াসলি, সে কিন্তু হাল ছেড়ে দেয় না, সে আস্তে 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 সেই জিনিসটা শিখতে শুরু করে। সুতরাং আপনাকে সেই জিনিসটা শিখতে শুরু করতে হবে। এখন শেখা মানে এই নয় যে আপনি যে কারোর কাছে গিয়ে যা খুশি কিছু একটা শিখে নিচ্ছেন, যে কোনো জায়গায় ইউটিউবে যে যা খুশি বলছে সেটা শুনে নিচ্ছেন। এইভাবে কিন্তু শিক্ষা দীক্ষা কখনোই হবে না। শিক্ষা দীক্ষার প্রপার ওয়ে আছে। সেই প্রপার ওয়েটা হচ্ছে যে আপনাকে মাল্টি অ্যাসেট সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে।
অর্থাৎ সোনার দাম কিভাবে যাচ্ছে, রূপোর দাম কিভাবে যাচ্ছে, তামার দাম কিভাবে যাচ্ছে, তার সাথে অয়েল প্রাইসেস কিভাবে বাড়ছে, তার সাথে আপনার শেয়ার বাজারের কোন কোন শেয়ারগুলো বা কোন কোন সেক্টরগুলো ভালো ভূমিকা রাখছে, আরবিআই গভর্নর কি বলছেন, দেশের বাজেটের মধ্যে কি জিনিসটার প্রকাশ পাচ্ছে, এই সমস্ত জিনিস ইমপ্লিমেন্ট করতে হবে আপনার ট্রেডিং সিস্টেমে। যদি আপনি সেগুলো না করে শুধুমাত্র technical অ্যানালিসিসের ভরসায় ট্রেডিং করেন, আপনি বারবার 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 ট্র্যাপড হবেন। আপনি যদি অপশনের পিছনে মানে প্রপার রিসার্চটা না করে লাস্ট দশ বছরের ডেটার ওপর একটা মানে ডিসিশন মেকিং না করে যদি আপনি ট্রেডিং করতে চলে যান, তাহলে আপনার লস হবেই। এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন, যদি আগের ফাইন্যান্সিয়াল ইয়ার আপনি লসে ক্লোজ করে থাকেন, তাহলে একটা জিনিস মনে রাখবেন, আপনার ইমপ্রুভমেন্টের প্রচুর বড় বড় স্কোপ আছে। সেই ইমপ্রুভমেন্টটার দিকে মন দিন, সেই ইমপ্রুভমেন্টটা নিয়ে ভাবার চেষ্টা করুন এবং সেটা ভাবলেই এই ফাইন্যান্সিয়াল ইয়ারে হয়তো লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে যে জিনিসটা ঘটেনি সেই ম্যাজিকটা আপনার লাইফে ঘটতে পারে। কারণ আপনি নাইনটি সিক্স পার্সেন্ট ব্যক্তিত্বদের থেকে এগিয়ে আছেন। লাস্ট এক বছর, দু বছর, তিন বছর ধরে যদি আপনি কনস্ট্যান্টলি স্ট্রাগল করে থাকেন শেয়ার বাজারে, এই স্ট্রাগলের মুহূর্তে শেষ মুহূর্তে এসে হাল ছেড়ে দেবেন না। কোনো একটা নির্দিষ্ট পয়েন্ট থেকেই আপনার জীবনের পুরো মোড়টা ঘুরিয়ে দিতে পারে শেয়ার বাজার, যদি আপনি লজিক্যালি পুরো জিনিসটা করেন। আর একটা জিনিস মনে রাখুন, এই ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে যতগুলো ট্রেড নিচ্ছেন প্রত্যেকটা ট্রেডকে আপনি খাতার মধ্যে লিখে রাখুন। লিখে সেই প্রত্যেকটা ট্রেডকে আপনি ডকুমেন্টেড করতে শুরু করুন। আপনি আগামী একশোটা ট্রেডকে পুরো ডকুমেন্ট করুন, দেখুন এবং তারপরে রিভাইজ করুন যে মার্কেট আওয়ারে আপনার কি চিন্তা ভাবনা হয়েছিল, আপনি কেন এখানে ফেঁসে গেলেন। এইভাবে নিজের ইমপ্রুভমেন্টটা নিজে করার চেষ্টা করুন। যদি আপনি কারণ মেন্টারশিপ না নিয়ে থাকেন, যদি কোনো বড় ট্রেডারের আপনি হেল্প না নিতে পারেন, তাহলে আপনি নিজে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার করে একশোখানা ট্রেডকে লিখুন এবং একটা সেট আপে কনসেন্ট্রেট করুন। সেটা কোনো একটা মুভিং অ্যাভারেজ ক্রস ওভার হতে পারে, সেটা আপনার কোনো একটা অপশনের ক্ষেত্রে আপনি কোনো একটা আইভি ওপর কোনো একটা স্ট্র্যাটেজি হতে পারে, সেটা আপনার কোনো একটা স্টকের ইন্ট্রাডে ট্রেডিংয়ের সিস্টেম হতে পারে, সেটা কোনো একটা সুইং ট্রেডিংয়ের সিস্টেম হতে পারে, রাইট? এরকম যে কোনো আপনি একটা সিস্টেম নিন, সেই সিস্টেমটাকে ধরে সেই পার্টিকুলার সিস্টেমটাকে মাস্টার করার চেষ্টা করুন। যদি এইটা করতে পারেন তাহলেই আপনার অনেকটা কাজ সলভ হয়ে যাবে। এবং তার সাথে সাথে একশোটা ট্রেডকে পুরো ডকুমেন্ট করুন, একশোটা ট্রেডকে খাতায় লিখুন। একটা কথা আছে ইংরাজিতে যে খাতায় যদি আপনি লিখে ফেলেন যে কি প্রবলেমটা আপনার লাইফে হচ্ছে, তার মানে জানবেন যে আপনার লাইফে যে প্রবলেমটা হচ্ছিল তার ফিফটি পার্সেন্ট প্রবলেম আপনি সলভ করে ফেলেছেন, রাইট? সুতরাং আপনার প্রবলেমটাকে আগে খাতায় লেখার চেষ্টা করুন। আপনি যদি আপনার প্রবলেমটাকে না বলতে পারেন আর কেবলমাত্র এটাই ভাবেন যে প্রফিট প্রফিট অ্যান্ড প্রফিট, তাহলে কখনোই প্রফিট আপনার কাছে আসবে না। এটা একটা বড় আর্ট এবং তার সাথে এর মধ্যে একটা সায়েন্স আছে এবং একটা কমার্স আছে। সুতরাং এটা কিন্তু কেবলমাত্র একটা সায়েন্সের গেম নয়, এটা একটা আর্টসের গেম নয়, এটা কেবলমাত্র কমার্সের গেম নয়, তিনটের মিক্স অফ গেম। ট্রেডিং হচ্ছে এরকম একটা জিনিস যেটা আপনি দেখতে পাবেন কোনো একটা অ্যাথলেটিকের মধ্যে। অ্যাথলেটিক বলতে যারা কোনো না কোনো স্পোর্টসের সাথে যুক্ত। স্পোর্টসের সাথে যদি আপনাকে যুক্ত হতে হয় তাহলে দুটো জিনিস মনে রাখবেন, আপনার যেমন শারীরিক সক্ষমতা দরকার, সেরকম মানসিক বুদ্ধিরও দরকার পড়ে, তবেই আপনি কিন্তু কোনো একটা স্পোর্টসে এগিয়ে যাবেন। ঠিক একইভাবে শেয়ার বাজারের ক্ষেত্রেও এক্ষেত্রে বুদ্ধিটা যেমন ইম্পর্টেন্ট, ঠিক তার সাথে সাথে সাইকোলজিক্যালি নিজেকে মেনটেন করা এবং তার সাথে একটা হাই প্রবাবিলিটি এবং হাই রিস্কি গেম খেলছেন আপনি, এটাকে মনে রেখে এগিয়ে যাওয়াটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। এবং সেখানে প্রত্যেক মুহূর্তে আপনার নিজেকে অ্যাসেসমেন্ট করতে হবে। এই অ্যাসেসমেন্টটা যতক্ষণ না আপনি সঠিকভাবে করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। যাই হোক, আজকের এই নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার যে সূচনা হচ্ছে, এই সূচনায় আমি আশা করি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমি আরও ভ্যালুয়েবল নলেজ দিতে পারবো লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের থেকে। তার সাথে আপনাদের প্রত্যেকের প্রফিটের সাথে পুরো ফাইন্যান্সিয়াল ইয়ারটা ক্লোজ হবে। এই ফাইন্যান্সিয়াল ইয়ারটা লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে কী হয়েছে আমি জানি না, বাট এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। প্রত্যেকে পড়াশোনা করুন, স্টাডি করুন এবং তার সাথে সাথে নিজেকে আপগ্রেড করার চেষ্টা করুন। প্রত্যেকটা ট্রেড নিয়ে বসুন। যদি আপনার ব্যক্তিগতভাবে কোনো ট্রেড বা ট্রেডিং সেট আপ রিলেটেড কোনো ডিসকাশন করার থাকে, আমার রাস্তা সবসময়ের জন্য খোলা আছে, আমার দরজা সবসময় খোলা আপনাদের জন্য। আপনারা আমাকে কল করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আমি রিচেবল। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা আমার সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনি আমার সাথে কথা বলতে পারেন এবং পুরো আপনার ট্রেডিং জার্নিটাকে ট্রান্সফর্ম করতে আমি আপনাকে হেল্প করব। হ্যাঁ, রাইট, তার জন্য আমি আপনার কাছে কোনো চার্জেস নিই না, কোনো আমার সাথে নর্মাল কথা বলার জন্য এটা ফ্রি অফ কস্ট। আপনি যদি সেরকম কোনো ডিসকাশন করতে চান আপনি করতে পারেন এবং তার সাথে সাথে আমার অ্যাপটাকে ডাউনলোড করতে পারেন। আমার অ্যাপের মধ্যে আমি অনেক রকমের মানে ডিসকাশন করি বা পড়াশোনা সংক্রান্ত জিনিস দিই। আপাতত দুটো ক্লাস হয়েছে, আবার আগামী শনিবার দিন আমি প্ল্যান করছি আর একটা ক্লাস নেওয়ার এবং এরপর থেকে আমরা রেগুলারলি অ্যাপের মধ্যে ক্লাস নিতে থাকব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কটা রয়েছে, যদি আপনি চান অ্যাপটা ডাউনলোড করে নিন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.